চার স্কুলের ছাত্র নিখোঁজ ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদিয়ার কিষানগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণপুর পশ্চিমপাড়ার এলাকায়। জানা যায়, গতকাল বৃহস্পতিবার বিকেলে প্রাইভেট পড়তে গিয়ে বাড়ি ফেরেনি চার বন্ধু। ঘটনাটি ঘটেছে নদিয়ার কিষানগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণপুর পশ্চিমপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, চার বন্ধু নদিয়ার শিবনিবাসের শ্রী মহানন্দা হাই স্কুলের ছাত্র। একজনের নাম শুভ ঘোষ, নবম শ্রেণীর ছাত্র, আরেকজনের সায়ন ঘোষ দশম শ্রেণীর ছাত্র, রূপম চক্রবর্তী দশম শ্রেণীর ছাত্র ও আকাশ ঘোষ নবম শ্রেণীর ছাত্র। গতকাল বিকেলে প্রাইভেট পড়ার নাম করে বাড়ি থেকে বেরোয় চার বন্ধু। সন্ধ্যা হয়ে গেলে কেউ আর বাড়ি ফিরে আসেনি। এরপর শুরু হয় খোঁজ খবর। সন্ধ্যা গড়িয়ে আসতে রাতও হয়ে যায়। তারা খোঁজাখুঁজি করলে কোনো সন্ধান পাওয়া যায় না। নদিয়ার কিষানগঞ্জ থানায় গিয়ে ঘটনায় চার বন্ধুর পরিবারের পক্ষ থেকে অভিযোগ জানায়। আজ শুক্রবার সকালে খোঁজাখুঁজি শুরু করলে কোনো সন্ধান পাওয়া যায়নি। এই চার স্কুলের ছাত্র তারা পরিবার ছেলেরা না ফেরার চিন্তায় রয়েছে প্রত্যেকের পরিবার। তবে জানা যায়, বাড়ি ঢিলছোড়া দূরত্বে একটি গর্তের পাশে রয়েছে তাদের সাইকেল ও চটি। তার জন্যই পরিবারের পক্ষ থেকে আরও চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে স্থানীয় কিষানগঞ্জ থানার পরিবারের পক্ষ থেকে বিষয়টি জানানো হলে এখন প্রশ্ন, চার বন্ধু একসাথে কোথায় যেতে পারে, নাকি এর পেছনে কোনো বড়সড় চক্র কাজ করছে? এখন সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে গোটা কিষানগঞ্জ ব্লক জুড়ে ও এলাকায়। এই নিয়েই যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
তিনটের সময় প্রাইভেটে গেছে, সংকল্প এসেছিলো, তা পাঁচটার সময় ছুটি হওয়ার দরকার, ছুটি হয়েছে, কিন্তু আমি মনে করেছিলাম সাতটার মধ্যে বাইরে ঢুকবে, বাইরে ঢোকেনি। তারপর আমি ঢুকছি আটটা বাজবে, নটা বাজবে, তাও ঢোকেনি। তখন পাড়ার থেকে এক মহিলা এসে আমাকে বলে যে তার ছেলেও বাড়িতে নেই। তখন আমার ডাউট হয়, ডাউট হয়ে তখন আমি খোঁজ করি, দিয়ে তখন কাউকে খোঁজ করে পাই না, তখন আমি থানায় আসি। আমার একটু সাহায্য করে আমার ছেলেটার খোঁজ খবর করে দেন, আমার চারটে ছেলে যেন পাই আমি।
হ্যাঁ, তারপরে আপনার ছেলের নাম?
রূপম চক্রবর্তী, রাজীব চক্রবর্তী, চারজনকে।
আপনার নাম? কজনকে পাওয়া যাচ্ছে না?
খেলাধুলা করে ওরা পার্কে প্রত্যেক দিনই। বিকাল বিকাল দিকে চারটে থেকে পাওয়া যাচ্ছে না, মোবাইল চারজনের সুইচ অফ।
তাদের নাম?
একটা সায়ন ঘোষ, শুভ ঘোষ, আকাশ ঘোষ আর রূপম চক্রবর্তী।
আপনার ছেলের নাম?
সায়ন ঘোষ।
থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ, থানায় কালকে রাতে এসেছি, আবার এখন এসেছি।
আপনারা কি চাইছেন?
আমরা আজকে ঘরের ছেলে ঘরে আসুক।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ ঘোষ।
কই সেটা কই?
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।